আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক কষ্টে অনেক সাফল্যের মাধ্যমে আজকে মনিটাইজেশন অন করেছি ইনশাল্লাহ, আপনাদের সবার দোয়া বরকতে ইনশাল্লাহ। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং অনেক অনেক ভালোবাসা জানাবো যারা আমার ভিডিও দেখেন এবং যারা আমার ভিডিও দেখে আমাকে এই পর্যন্ত আনার সহযোগিতা করেছেন এবং যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, সবাইকে জানাচ্ছি আজকের লাইভে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, সবাই জানেন এবং সবাইকে অবগত আছেন যে আমি ডুইট ভিডিও দিয়ে অবশ্য মনিটাইজেশন পেয়েছি ইনশাল্লাহ। তো আমি ইতিমধ্যে আমার ফেসবুক এবং ফেসবুকে আমি ডুইট ভিডিও দিই এবং ডুইট ভিডিও দিয়ে মনিটাইজেশন পেয়েছি ইনশাল্লাহ। আমি ইউটিউবেও ডুইট ভিডিও দিয়ে মনিটাইজেশন পেয়েছি। তো আসলে ইনশাল্লাহ যদিও অনেক সাফল্য এবং অনেক ইয়ার মাধ্যমে আজকে মনিটাইজেশন পেয়েছি। তো কিভাবে পেলাম এবং কিভাবে এই ডুইট ভিডিও দিয়ে মনিটাইজেশন পেলাম, মনিটাইজেশন করলাম, আজকে সেগুলো অবশ্য বলবো। তো আমি সর্বপ্রথম আমার আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানাবো এবং অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা জানাবো যে আমার আল্লাহ তাআলা অবশ্যই আজকে আমাকে এই পর্যন্ত এনেছে। এবং দ্বিতীয়ত ধন্যবাদ জানাবো আমার ইউটিউব টিমকে, ইউটিউব টিমে সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আজকে পর্যন্ত এসেছি এবং মনিটাইজেশন চ্যানেলে চালু করতে পেরেছি। তো সেজন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এবং অনেক অনেক ভালোবাসা জানাবো। এবং আজকের লাইভটা শুধু তাদেরকে ভালোবাসার জানানোর জন্য এবং ধন্যবাদ জানানোর জন্য যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন এবং আমাকে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন এবং আমার আমাকে ভালোবাসা দেন, তাদেরকে আজকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। কারণ হলো আপনারা ভালোবাসার বিনিময় কারণে আজকে আমি মনিটাইজেশন অন করতে পারছি এবং মনিটাইজেশন অন করেছি। তো বন্ধুরা, আপনারা যারা অবশ্যই আমার মতো করতে চান অবশ্যই করতে পারেন। দেখা গেছে কিভাবে আমি ডুইট ভিডিও দিয়ে মনিটাইজেশন চালু করেছি এটা তো অনেকেই জানেন না। তো আমি দেখা গেছে আমি দেখেন আমার প্রত্যেকটা ভিডিও যেহেতু আপনারা দেখেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং আপনাকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। তো আমি আজকে বলবো যে আমি কিভাবে মনিটাইজেশন অন করেছি ডুইট ভিডিও দিয়ে, এবং চাইলে আপনারাও ডুইট ভিডিও দিয়ে মনিটাইজেশন অন করতে পারেন এবং দেখা গেছে আপনারাও কাজ করতে পারেন ইনশাল্লাহ ইউটিউবে।
ইনশাল্লাহ চেষ্টা করলে সবকিছুই সফল হওয়া যায় এবং সবকিছুতেই সফল করা যায় আল্লাহ উসিলায় এবং মানুষের উসিলায় আল্লাহ চাইলে সবাইকে সফলতা দান করতে পারে। তো আমি কিভাবে আজকে মনিটেশন চালু করলাম এবং ডুইট ভিডিও দিয়ে, ডুইট ভিডিও আমরা তো জানেন এবং আমরা যারা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখেছেন, তো ডুইট ভিডিও বলতে কি বুঝাইছি এবং অন্যের ভিডিও দিয়ে এবং সেখানে আমি ভয়েস দিয়ে এবং সেখানে আমার ফেস দিয়ে আমি কিভাবে ডুইট ভিডিও করছি এবং সেই ভিডিও দিয়ে আজকে আমি মনিটেশন অন করছি। তো আমি অনেক কষ্ট করে এবং অনেক ইয়ে করে দেখা গেছে আমি পরিশ্রম করে আমি ডুইট ভিডিও বানাই, বানিয়ে আপলোড করি। এখন সেই থেকে ইনশাল্লাহ আমার আল্লাহ তাআলা চেয়েছেন বিধায় আজকে আমি মনিটেশন অন করতে পারছি। তো আপনাদের ভালোবাসা সবসময় যেন থাকে এবং সব সবসময় যেন আপনাদের ভালোবাসা পাই সেই প্রত্যাশায় আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে রিকোয়েস্ট করব এবং সবসময় আপনারা পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন এবং আপনারা ভালোবাসায় আমাদেরকে ধন্য করবেন এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much প্রিয় ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ইনশাল্লাহ অনেকেই যুক্ত হয়েছেন। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখেছেন প্রিয় ভাই? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই, আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল। আপনাদের ভালোবাসার কারণে আজকে এই পর্যন্ত এসেছি। কেমন আছেন? ইনশাল্লাহ ভাইয়া অনেক অনেক ভালো আছি। প্রিয় কলিজার ভাই অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে দেখেছেন ভাইয়া? অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। ভাইয়া না বোন, ও thank you. আমি অবশ্য আপনার এই ইয়াটা দেখতে পাইনি, সেজন্য অবশ্য আপনাকে ভাইয়া বলছি, সমস্যা নাই। বোন আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার বোনের মতো বা এবং কি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার লাইভে আসার জন্য। আমার অনেক ভালো লাগলো। যদিও আপনি কোথা থেকে দেখছেন, বরিশাল থেকে। Thank you, thank you, thank you so much প্রিয় কলিজার বোন। অবশ্য যদিও আমিও বরিশালের, আমি বরিশাল ভোলা ডিস্ট্রিক্টের, ঠিক আছে, সেজন্য আমি এখন বর্তমানে ঢাকা আছি, ঢাকার থেকে মানে লাইভটা করছি। তো আমি ও বরিশালের, বরিশালের ছেলে, বরিশাল ভোলা জেলাতে থাকি আমি, ঠিক আছে, আমার বাড়ি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে অবশ্যই লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হয়েছেন, আরো একজন যুক্ত হয়েছে, অনেক অনেক ধন্যবাদ। হাই হাই লিখেছেন তিনি, হ্যালো ভাইয়া, হ্যালো, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন এবং কোথা থেকে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় ভাই, কলিজার ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্য একটু আগে এক ভাই আমি মনে করছিলাম অবশ্য বোন, ভাই মনে করছিলাম, কিন্তু আসলে সে বোন আমার। তো যাই হোক, আপনি কি ভাই না বোন অবশ্যই কমেন্টে একটু জানাবেন, কারণ আপনার তো ফুল প্রোফাইলে ছবি দেওয়া নাই, সেজন্য মানে দেখতে পাচ্ছি না। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা লাইভে যুক্ত হওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ প্রিয় কলিজার ভাই ও বোনেরা, কে কোথা থেকে দেখছেন এবং কে কোথা থেকে শুনছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে অবশ্য পরিচয় করতে পারবো এবং একটু ভালো লাগবে। অনেকদিন পরে যদিও লাইভে আসছি, তো আপনাদেরকে খুশির সংবাদ দেওয়ার জন্য আপনারা আপনারা আমাদের ভিডিও দেখেন জন্য দেখার দেখেন কারণে বা আপনাদের ভালোবাসার কারণে আজকে আমি চ্যানেল মনিটাইজেশন করেছি এবং মনিটাইজেশন পেয়েছি। আজকে সম্পূর্ণ কাজ ওকে হয়েছে। তো আমি ভাবলাম যে অবশ্যই আজকে একটু লাইভে যাই, সবাইকে ভালোবাসা বিনিময় করি এবং সবাইকে ভালোবাসা দেই এবং সবার কাছ থেকে ভালোবাসা নেই, সেই প্রত্যাশায় আজকে আমি লাইভে আসলাম আপনাদের মাঝে। যদিও ইনশাল্লাহ আজকে অনেক চেষ্টার মাঝে এবং অনেক সাফল্য ইয়ার মাঝে, কষ্টের মাঝে আপনারা ভালোবাসা দিয়েছেন বিদয় এবং আপনাদের ভালোবাসায় আমি চ্যানেলে মনিটাইজেশন অন করতে পেরেছি। তো আপনারা জানেন যে আমি এখানে ভিডিও করতে পারি না, যদিও আমি ঢাকাতে আছি বর্তমানে, এইখানে ভিডিও করার তেমন একটা প্রসেস নেই, সেই জন্য আমি ভিডিও করতে পারি না। কিন্তু আমি ডুইট ভিডিও দিয়ে এই চ্যানেলটাকে মনিটাইজেশন করেছি। ইনশাল্লাহ ইউটিউব আমাকে মনিটাইজেশন দিয়েছে। ইনশাল্লাহ আপনাদেরকে ভালোবাসায় এবং আপনাদের শুভকামনায় আজকে আমি এ পর্যন্ত এসেছি। তো আপনারা সব সময় আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দিবেন এবং ইনশাল্লাহ ভালোবাসা নিবেন এই পর্যায়ে, এই প্রত্যাশায় আজকে লাইভ। তো আমি কিভাবে মনিটাইজেশনটা চালু করলাম এবং কি কি করলাম এগুলা অবশ্য আপনাদের জানা দরকার। আপনারা জানলে অবশ্য হয়তো খুশি হবেন বা আপনিও করার চেষ্টা করবেন বা আপনিও অবশ্য চেষ্টা করলে একদিন আপনিও সাফল্য হতে পারেন। কেননা অনেকেই বাড়িতে বেকার থাকে বা এবং কি অনেক ভিডিও বানাচ্ছে বা ফেসবুকে দিচ্ছে বা ইনস্টাগ্রামে দিচ্ছে বা এবং কি দেখা গেছে টিকটকে দিচ্ছে। তো সেই প্রত্যাশায় যদি আপনারা চান একটা ভিডিও ইউটিউবে দিতে পারেন। এক ভিডিও অবশ্যই চার জায়গায় দেওয়া যায়, যেমন ইউটিউবে দেওয়া যায়, ফেসবুকে দেওয়া যায়, ইনস্টাগ্রামে দেওয়া যায়, টিকটকে দেওয়া যায়। একটা ভিডিও যদি আপনি বানান একটা জায়গার জন্য, তো আপনি সেই ভিডিওটা কমপক্ষে চারটা জায়গায় আপনি আপলোড করতে পারেন এবং আপনি চাইলে এই চারটা জায়গা থেকে আপনারা ইনকাম করতে পারেন বা এবং কি আয় করতে পারেন। তো আমি আমার ফেসবুকও আছে এবং ইনস্টাগ্রাম আছে, আমি সব জায়গায় আমি এই ভিডিওগুলো দেই। আমি এই জন্য ভাবলাম যে অবশ্যই আমি একটা ইউটিউব চ্যানেল করি। তো ইউটিউব চ্যানেলে করে আমি এর আগেও কয়েকটা যে ইস্যু আমি করেছিলাম, যদিও সেখানে আমি সাকসেস হতে পারিনি এবং দেখা গেছে আমি মনিটেশন অন করতে পারিনি। তো আপনাদের ভালোবাসায় এই চ্যানেলটা আমি অবশ্যই মনিটেশন অন করেছি এবং মনিটেশন চালু করেছি আপনাদের ভালোবাসায়। তো এই জন্য আপনারা চাইলে অবশ্য করতে পারেন এবং আপনারা চাইলে আমার মতন ভালোবাসা সবার কাছে থেকে এই যে দেখা গেছে ইউটিউবে কত ভালোবাসা এবং কত ভালোবাসার মানুষ, এদের ভালোবাসাগুলা পেলে মানে কষ্ট কষ্টই মনে হয় না। তো এই জন্য দেখা গেছে ইউটিউবে সবসময় থাকি বা অ্যাক্টিভ আছি। আপনারা যোগাযোগ করতে চাইলে অবশ্য আমার ডেসক্রিপশনে ইউটিউব ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ওই ফেসবুকের লিঙ্কে আমাকে সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এবং আমি আজকে এই জগতে অনেক বছর যাবৎ কাজ করতেছি, ফেসবুক ইউটিউব দুটোটাই ইনশাল্লাহ কাজ করতেছি, যদিও আমি সফলতা অর্জন করতে পারিনি, যেটি একটু দেরি হয়েছে। তো আমি ইনশাল্লাহ আশা করছি মনিটেশন করব ইনশাল্লাহ। মনিটেশন আমার চ্যানেলে হয়েছে। এখন যদি আমার কপালে আল্লাহ তাআলা ইনকাম রাখে বা আয় করা রাখে তাহলে অবশ্য আমি আয় করতে পারবো। সেই প্রত্যাশায় দেখা গেছে আপনাদের যদি কোনো হেল্প লাগে বা কোনো প্রয়োজনে আমাকে লাগে তো আমিও আপনাদের পাশে অবশ্যই থাকবো সব সময়। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমার ফেসবুক পেজে এবং প্রোফাইলে। তো দেখা গেছে আমি বিষয় হলো মূলত আমি এই ভিডিওগুলো আমি বিভিন্ন আদার্স ইয়ার থেকে আমি দেশে কানেক্ট করি, কানেক্ট করে আমি মূলত পেজের জন্য বানাই, ফেসবুক পেজের জন্য বা প্রোফাইলের জন্য আমি বানাই। তো সেইখান থেকে আমি ইউটিউবে আমি আপলোড করি। ইউটিউবে আপলোড করতে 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 ইনশাল্লাহ আমার কয়েকটা ভিডিও ভাইরাল হয়েছে এবং একটা ভিডিও শর্ট ভিডিও এক মিলিয়নের উপরে গেছে, আরো তিনশো কে দুইশো কে এবং আড়াইশো কে এরকম কয়েকটা ভিডিও আমার কি জানি ভাইরাল হয়েছে। সেজন্য ইনশাল্লাহ চ্যানেলে অনেকটা ইয়ে হয়েছে। তার পরবর্তীতে আমি অন্য অন্য টেকনিক বা ইয়া ব্যবহার করে ইনশাল্লাহ আমি চ্যানেলটাকে মনিটেশন করেছি। তো আপনারা চাইলে ইনশাল্লাহ আপনারাও মনিটেশন করতে পারেন চ্যানেলকে এবং দেখা গেছে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারেন বা এবং কি আপনারা ইউটিউবে কাজ করতে পারেন এবং ইউটিউবে ভালো এটা ইয়ে করতে পারবেন চাকরির পাশাপাশি, এবং দেখা গেছে বিভিন্ন আয় ইয়ের পাশাপাশি আপনার কাজের পাশাপাশি এই কাজ তো আপনি করতে পারেন, অবশ্য আপনাদের জন্য ভালো হবে এবং বাড়তি একটা ইনকাম বা এবং আয় আপনারা করতে পারেন। সেই প্রত্যাশায় যদি চান আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বা এবং কি আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব এবং ইয়ে করব। তো আপনারা কে কোথা থেকে দেখেছেন এবং কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন অবশ্য একটু কমেন্টে জানাবেন। অবশ্য কমেন্টে জানালে খুব ভালো লাগে যে অবশ্যই আপনারা আমাকে যে আমার লাইভে আসছেন, আমার লাইভটা দেখতেছেন, সেজন্য অনেকটাই আমি খুশি, অনেকটাই আমি আনন্দিত। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক আপনাদের প্রতি। তো অবশ্যই কে কোথা থেকে দেখেছেন এবং ভাই দেখেছেন না বোনে দেখেছেন অবশ্য কমেন্টে একটু জানাবেন, যা একটু জানিয়ে যাবেন। অবশ্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আপনাদেরকে অনেক অনেক সম্মান, অনেক অনেক শ্রদ্ধা রইল আপনাদের প্রতি। আপনাদের কারণে আজকে আমি অবশ্যই চ্যানেলটাকে মনিটেশন করতে পারছি এবং চ্যানেলে মনিটেশন অন করতে পারছি আপনাদের ভালোবাসার কারণেই। তো আপনারা সবসময় ভালোবাসা দিয়ে যাবেন এবং সবসময় আমার ভিডিও দেখার দেখেন বিদয় আমার ভিডিওর ইয়া চ্যানেলটা ইয়া থাকেন বিদয়, অ্যাক্টিভ থাকেন বিদয়, আপনাদের ভালোবাসায় আজকে আমি কিন্তু সাকসেস হয়েছি। তো আপনারা সবসময় ভালোবাসা দিবেন এবং ইনশাল্লাহ যারা ইউটিউবে নতুন কাজ করে, যারা ইউটিউবে নতুন আসছে, যে তারা যে আরো উৎসর্গ পায়, আরো মানে ইয়া পায় যে কাজ করার জন্য এবং কিভাবে কাজ করবে, কিভাবে তারা ইয়ে করবে, সেই প্রত্যাশাটা যে আপনাদের কাছে থেকে পায়, তাহলে দেখবেন যে একদিন সবাই ইনশাল্লাহ কাজ করবে এবং কি কাজে ইয়া পাবে, আনন্দিত থাকবে এবং আয় করতে পারবে। তো আসলে বিষয় হলো, আয় যদি করার ইচ্ছা থাকে সব জায়গা থেকে করা যায়। এই যে আমি এটা যে পারবো এটা আমি কখনোই ধারণা করিনি, কারণ আমি কিছু জানি না, কিছু বুঝি না, সেজন্য আমি যে পারবো এটা আমি কখনোই কল্পনাই করিনি। তো আজকে আল্লাহ তাআলার ইচ্ছায় এবং কি আপনাদের ভালোবাসা আমি পেরেছি। তো চাইলে আপনারাও অবশ্যই পারেন, অবশ্যই করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, প্রিয় কলিজার ভাই ও বোনেরা, এই মুহূর্তে কে কোথা থেকে দেখেছেন এবং কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। যদি কমেন্টটা করেন তাহলে অবশ্যই খুশি হতাম।
আমার এক বোন বরিশাল থেকে দেখেছিল একটু আগে, বরিশাল থেকে যুক্ত হয়েছিল এবং আমাকে কিছু কমেন্টও করেছে। আমার বোনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদিও আমিও বরিশালের বরিশালের আমার বোনটাও আমাকে বরিশাল থেকে দেখছে এবং আমাকে কমেন্টও করেছে। তা আমি সেজন্য বোনটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং অনেক অনেক ভালোবাসা রইল তার প্রতি। এরপরে আরো একজন দেখতে পাচ্ছি হাই লিখেছে, কিন্তু সে কোথা থেকে দেখেছে অবশ্য কমেন্ট করে নেই যদিও। তো আপনারা এই মুহূর্তে কে কোথা থেকে দেখেছেন এবং কে কোথা থেকে যুক্ত আছেন লাইভে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই আহ একটু কমেন্ট করবেন, যেহেতু আপনারা কে কোথা থেকে দেখছেন একটু বলে যাবেন, তাহলে অন্তত আমার ভালোবাসার মানুষগুলো আমি নিতে পারবো এবং সবসময় ভালোবাসা দিতে পারবো। যারা অবশ্যই চ্যানেলে আজকে নতুন আসছেন তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। যদিও আমিও নতুন, আপনারাও নতুন, অবশ্যই দেখা গেছে সবাই নতুন এসে থাকলে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব ভালোবাসা হয়ে যাবেন, সাবস্ক্রাইব করে ভালোবাসা দিবেন। সব সময় আমার নিত্য নতুন ভিডিও পেতে এবং দেখা বেল আইকনটা অন করে রাখবেন এবং দেখা গেছে সব সময় আপনাদের ভালোবাসার যেই কাজগুলো আপনাদের যদি কোনো প্রয়োজনে আসে তাহলে অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করব। এবং ধন্যবাদ জানাচ্ছি আরেকবার সবাইকে, অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা সবার প্রতি। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন এবং যে যেখান থেকে শুনছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সবার প্রতি অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে বিষয়টা হলো আপনারা যারা আজকে নতুন চ্যানেলে আসছেন বা এবং কি চ্যানেলে যুক্ত হয়েছেন, অবশ্যই লাইভে যুক্ত হয়েছেন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। সবসময় নিত্য নতুন ভিডিও দেওয়া পাবেন ইনশাল্লাহ। এবং এখানে বিভিন্ন শিক্ষণীয় এবং আনন্দ বিষয় নিয়ে বিভিন্ন ধরনের ডুইট ভিডিও যদি যেহেতু দিচ্ছি, তো ইনশাল্লাহ আপনারা সব সময় দেখবেন। এবং তো বন্ধুরা, সময় অনেক হয়ে গেছে, আজকের মতো বিদায় নিব এখান থেকে। আবার দেখা হবে অন্য দিন, অন্য ক্ষণে, ভালো সময়ে। এবং আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন এবং সব সময় কিছু নতুন কিছু করার চেষ্টা করবেন এবং ইনশাল্লাহ জীবনে সফলতা অবশ্যই আসবে একদিন না একদিন। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সুন্দর থাকবেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।